Bangla স্ফিয়ারের শেষ ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আগেই জানিয়েছি এই ভিডিওর বিষয়বস্তু কি। দেখুন, কংগ্রেসকে গাল দেবে বলে বিজেপি আম্বেদকরকে কেন্দ্র করে এখন নানাবিধ কথা বলছে। তার মধ্যে একটি হলো, কংগ্রেস কোনোদিন আম্বেদকরকে সম্মান জানায়নি, এমনকি তার মতো একজন প্রথিতযশা মানুষ যিনি আমাদের সংবিধানের রচয়িতা, তাকে ভারতরত্ন সম্মানটুকু পর্যন্ত দেয়নি। 100% সঠিক অভিযোগ। তাই বলে কি বিজেপি দিয়েছে? তাও তো নয়। তাহলে দিল কে? ভূতে এসে তো অবশ্যই দেয়নি। যিনি দিয়েছেন এবং যাঁদের পরামর্শে দিয়েছেন, তারা সকলেই আজ দুর্ভাগ্যজনকভাবে প্রয়াত। ফলে তাদের হয়ে কথা বলার মতো এই মুহূর্তে কেউ নেই। আমি একটু পরে আসছি তাদের কথায়। তার আগে এই ভারতরত্ন নিয়ে এত যে আদিক্ষেতা হয়, তার পিছনে সত্যিই কোনো যুক্তিগ্রাহ্য কারণ থাকতে পারে কি পারে না, সেটা আলোচনা করা যাক। দেখুন, ভারতরত্ন হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বড় সিভিলিয়ান অ্যাওয়ার্ড। কংগ্রেস যতদিন ক্ষমতায় ছিল, তারা কিন্তু যত বড় অ্যাওয়ার্ডই হোক, every award in this country is political. যে শাসন ক্ষমতায় থাকে সে তার নিজের স্বার্থের কথা বিবেচনা করে বা তার দলের কারা মহান তারকা আছেন, জীবিত অথবা মৃত, তাদের কথা বিবেচনা করে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। এবং এটা এমন একটা অ্যাওয়ার্ড, যে অ্যাওয়ার্ড কে পাবেন, তিনজনের বেশি পেতে পারেন না, কিন্তু কে পাবেন সেটা স্থির করার অধিকার আছে একমাত্র দেশের প্রধানমন্ত্রীর। স্বরাষ্ট্রমন্ত্রক ইচ্ছে করলে এখান সেখান থেকে দু চারটে নাম জোগাড় করে প্রধানমন্ত্রীর দফতরে পাঠাতে পারে বটে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র একজনের, তিনি প্রধানমন্ত্রী স্বয়ং। এখন প্রধানমন্ত্রী এক ব্যক্তির হাতে, 140 কোটি দেশের মধ্যে একজন ব্যক্তির হাতে যদি একটি সর্বোচ্চ পুরস্কার দেওয়ার দায়িত্ব বর্তায়, তাহলে সেই পুরস্কারের খুব একটা মাহাত্ম্য আছে বলে আমার তো মনে হয়। দেখুন, কংগ্রেস আমলে এমনকি জওহরলাল নেহরুর মতো মানুষও একেবারে বলবো নির্লজ্জের মতো নিজেই নিজেকে ভারতরত্ন ভূষিত করেছিলেন যখন তিনি প্রধানমন্ত্রী। লাইক ফাদার লাইক ডটার, একই কাজ করেছেন ইন্দিরা গান্ধীও। তিনি নিজেই প্রধানমন্ত্রী, নিজেই সিদ্ধান্ত নিয়েছেন, তাকেই খেতাব দিয়েছেন, তিনি আবার গিয়ে রাষ্ট্রপতির হাত থেকে ভারতরত্ন নিয়েছেন। তো this was a joke. এর ফলে গ্রহীতা বা দাতা কারুরই খুব গৌরব বৃদ্ধি হয়েছে বলে তো আমার মনে হয়। বস্তুত যেদিনকে এমজি রামচন্দ্রনকে কংগ্রেস সরকার ভারতরত্ন দেবে বলে মনস্থ করলো এবং সেই খবর খবরের কাগজে বেরোলো, আমার প্রয়াত পিতৃদেব বলেছিলেন যে তো দেখছি আমাদের রাজ্যের রবীন্দ্র পুরস্কারের লেভেলে নেমে গেল। একেবারে হক কথা। এ পর্যন্ত ভারতবর্ষের 53 জন মানুষ ভারতরত্ন উপাধিতে ভূষিত হয়েছেন। এখন তাদের মধ্যে নেহেরু পরিবারের তিনজন প্রধানমন্ত্রী আছেন, আছেন লাল বাহাদুর শাস্ত্রী, মরণোত্তরভাবে পেয়েছেন। আর পলিটিশিয়ানরাই হচ্ছে they dominate this list, as if রাজনীতি করাটা একটা খুব মহান কাজ এবং রাজনীতিবিদরা ভারতরত্ন হিসেবে বিবেচিত হওয়ার পক্ষে সবচেয়ে উপযুক্ত। এই মানদণ্ডটার পিছনেই তো এক ধরনের ফলস অ্যারোগেন্স আছে, কেননা it does not reflect the actual reality. কেন বলছি এই কথা? হ্যাঁ, স্বাধীনতা পূর্ব বা স্বাধীনতার অব্যবহিত পরে এদেশে যারা রাজনীতি করতেন তাদের অনেককেই আমরা ভারতরত্ন বলে মেনে নিতে রাজি আছি, কিন্তু তারপর যত দিন গেছে রাজনীতি পেশাটা এই দেশের মানুষের চোখে একটা নোংরা শব্দ হিসেবে প্রতিভাত হয়েছে। যে কোনো গণভোটে দেখবেন অপছন্দের তালিকায় মানুষের প্রথমেই থাকে রাজনীতিবিদ, এমনকি পুলিশেরও আগে। সেই রাজনীতিবিদরা নিজেরাই ঠিক করেন তাদের মধ্যে কে ভারতরত্ন হবেন কে হবেন না। এই তো খেলা। সুতরাং সেই উপাধি বি আর আম্বেদকরের মতো মানুষ কবে পেলেন, কে দিল, এই ধরনের বিতর্কই আমার কাছে খুব অপ্রাসঙ্গিক এবং অর্বাচীন বিতর্ক বলে মনে হয়। যদিও বিতর্ক যেহেতু প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী স্তরে হয়েছে, অতএব সামান্য দু চার কথা না বললে চলেও। দেখুন, এই পলিটিশিয়ানদের মধ্যে কারা কারা আছে, যেমন ধরুন এস রাধাকৃষ্ণন, তিনি তখন ভাইস প্রেসিডেন্ট ছিলেন। গোবিন্দ বল্লভ পন্থ আছেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী, কিন্তু তিনি যখন এই অ্যাওয়ার্ডটা পান তখন তিনি কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী। বাংলার বিধানচন্দ্র রায়, তখন তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। Purushottam Das Tandon, former UP speaker. Rajendra Prasad, তার প্রেসিডেন্টশিপ শেষ হওয়ার পরে। ডক্টর জাকির হোসেন, তিনি ভারতরত্ন হয়েছেন প্রেসিডেন্ট হাউসে যাওয়ার আগেই ভাইস প্রেসিডেন্ট হিসেবে। ইন্দিরা গান্ধীর নাম তো আমি আগেই বললাম। এবং প্রেসিডেন্ট গিরি, ভিভি গিরি, সর্বশেষ প্রেসিডেন্ট মরণোত্তর ভাবে এটা পেয়েছেন না, বোধহয় জীবিত অবস্থাতেই পেয়েছেন আমাদের প্রণব মুখোপাধ্যায়। তার মানে এরপরে যারা যুক্ত হয়েছেন, অটল বিহারী বাজপেয়ী যুক্ত হয়েছেন, এটসেট্রা এটসেট্রা, 53 জনের মধ্যে 6-7 জন প্রাক্তন মুখ্যমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, 4-5 জন প্রাক্তন রাষ্ট্রপতি, আর বাকিদের মধ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রী, সে কংগ্রেসের হতে পারে, অপোজিশনের হতে পারে। এই যেমন কর্পূরী ঠাকুর এবার পেলেন, চরণ সিং পেলেন, মরণোত্তর সব। সে যাই হোক, তো এই হচ্ছে টোটাল লিস্ট। এই লিস্টের মধ্যে যদি আমাকে আপনারা বলেন যে তাহলে এমন কি ব্যাপার আছে, এই মধু আছে এই ভারতরত্ন অ্যাওয়ার্ডে, যেটা পাওয়া না পাওয়া নিয়ে আমাদের দেশে এত অনর্থক বিতর্ক হয়? এখন 53 জনের মধ্যে অবশ্য স্বতন্ত্র পার্টি তখন ছিলেন রাজাগোপালাচারীও সম্ভবত পেয়েছিলেন, আর পস্থিউমাসলি পেয়েছেন, যেমন পেয়েছেন কামরাজ, একদা কংগ্রেসের স্টলওয়ার্ট নেতা, ইন্দিরা গান্ধীকে ডেকে এনে মাথার উপর বসিয়েছিলেন, ভেবেছিলেন হবে নুঙ্গি গুড়িয়া, হয়েছিল উল্টো। এবং রাজীব গান্ধী গভর্নমেন্ট দিয়েছিল এমজি রামচন্দ্রনকে, এআইডিএমকে ফাউন্ডার, কংগ্রেসের বিশ্বস্ত সঙ্গী। Lal Bahadur Shastri, Morarji Desai, PV Narasimha Rao, Chaudhary Charan Singh, Karpoori Thakur and Dr. B.R. Ambedkar have been conferred the award posthumously. এত কথা বলার পরে এবার আম্বেদকর কেন পেলেন? আম্বেদকর যখন ভারতরত্নে ভূষিত হলেন তখন দেশের প্রধানমন্ত্রীর নাম বিশ্বনাথ প্রতাপ সিং। তিনি তখন কংগ্রেসে নেই, তিনি নিজের একটা জনতা দল বলে একটা পার্টি করেছিলেন। প্রথমে তার নাম ছিল জনমোর্চা। এবং আম্বেদকরকে ভারতরত্ন দেওয়ার সুপারিশ যারা করেছিলেন তাদের প্রথম দুজন হলেন রামবিলাস পাসওয়ান এবং শারদ যাদব। এই দুজনের তিনজনের কেউ এখন ইহলোকে নেই। কিন্তু হঠাৎ করে বিস্মৃতির অতলান্ত থেকে আম্বেদকরকে তুলে এনে 1947-এ দেশ স্বাধীন হয়েছে, 1990 সাল পর্যন্ত অপেক্ষা করতে হলো কেন? এই যে নামগুলো পড়লাম, এই নামগুলোর মধ্যে এমন কোন নাম আছে যে নামের সঙ্গে বা আগে আম্বেদকর আসতে পারেন না? দেখুন, তিনি কনস্টিটিউশনের আর্কিটেক্ট বলে যে কথাটা বলা হয় সেটা আম্বেদকর নিজেও স্বীকার করেননি। তিনি বলেছিলেন যে সমস্ত কিছু ওই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সেক্রেটারিয়েট যারা চালিয়েছে তারা গোটা ডিবেটটাকে সুন্দরভাবে কনসাইজলি তার কাছে উপস্থিত করে এবং his job was that of the draftsman. সে যাই হোক, তবে সংবিধান প্রণয়নে তার গুরুত্ব তো অনস্বীকার্য, কিন্তু মেধায় বলুন, স্কলারশিপে বলুন, নিজের বিশ্বাসের প্রতি অটল থাকা বলুন, একেবারে অন্তজ শ্রেণীর আইকন হওয়া বলুন, যতজন এ পর্যন্ত পেয়েছেন ভারতরত্ন, তাদের সর্বাগ্রে আমার মতে আম্বেদকরের নামটা থাকা উচিত ছিল। কিন্তু এই স্বীকৃতি আম্বেদকর পেতে শুরু করলেন কবে থেকে জানেন? দিলেন বিশ্বনাথ প্রতাপ, পরামর্শ দিলেন রামবিলাস এবং শারদ। কেন দিলেন? ৮০-র দশকের মাঝামাঝি সময় থেকে ১৯৮৪ সালে ভারতবর্ষে এই শিডিউল কাস্টদের একটি নতুন দলের জন্ম হয়, যার নেতৃত্বে ছিলেন কাশিরাম। তিনি আদতে পাঞ্জাবের বাসিন্দা ছিলেন, কিন্তু রাজনীতি করতেন উত্তরপ্রদেশে এবং তারপরে গোটা আর্যাবর্ত জুড়ে। এই কাশিরাম একটি বই লিখেছিলেন যার নাম ছিল চামচা যুগ, এবং একটা প্রথমে তিনি দলিত শোষিত সমাজ সংঘর্ষ সমিতি বলে একটি সংগঠন গঠন করেন, যেটা চোখের নিমেষে আর্যাবর্তের রাজ্যগুলিতে শিডিউল কাস্ট শ্রেণীভুক্ত মানুষের চোখের মণি হয়ে ওঠে। এতটাই আমি নিজেই অভিজ্ঞতা থেকে বলছি, ১৯৮৯ সালে আমেঠি থেকে রাজীব গান্ধীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিলেন কাশিরাম। সবাই জানতো তিনি জিতবেন না, জেতার কোনো প্রশ্ন নেই। আমি আমেঠি হাজির হয়ে দেখলাম যে কাশিরামের একটা সভা হওয়ার কথা আছে। তা আমি আর কৌতূহল বশত সেখানে গিয়ে পৌঁছই। তখনও সভা শুরু হয়নি, কাশিরাম এসে পৌঁছননি, কিন্তু লোকজন ভিড় করতে শুরু করেছে। হঠাৎ দেখি রেড়ে করে কংগ্রেসীরা এসে যারা উপস্থিত ছিল তাদেরকে তাড়িয়ে দিল, মঞ্চটা ভেঙে দিল, বহুজন সমাজ পার্টির পতাকাগুলো ছিঁড়ে দিল, দিয়ে চলে গেল।
ওই একটা দৃশ্য দেখে আমি 1989 সালে কংগ্রেসের বিরুদ্ধে মানুষের ক্ষোভ কিভাবে তীর তীর করে বইছে তার উপরে একটা কপি লিখেছিলাম যে আমেঠিতে রাজীব গান্ধীকেও যদি কাশিরামকে ভয় পেতে হয় তাহলে অন্যত্র কি হচ্ছে একবার ভেবে দেখুন। অবশ্যই আমার সম্পাদক অভিক সরকারের আমার প্রতিবেদন একদমই পছন্দ হয়নি। আমি আমেঠি থেকে বেনারসে চলে যাওয়ার পরে হঠাৎ তিনি বেনারসে আমাকে হোটেলে ফোন করে যা মুখে আসে তাই বলে গালাগাল দিলেন। আমিও জবাব দিলাম। আমি বললাম, আমি যা দেখেছি তাই লিখেছি, তাই লিখবো। আপনার যদি মনে হয় it does not satisfy you, I am prepared to go back to Delhi. আমি এরকমই তেঁদর ছিলাম। যাই হোক, সেই আরেকটা মজার গল্প 1989-এর নির্বাচনের ফলাফল যদি কখনো সুবিধা হয় বলব। সুতরাং কাশিরাম দেখা গেল অচিরেই প্রায় 10% ভোট কবজা করে ফেলেছে। একটা দল সবে ভূমিষ্ঠ হয়ে যদি 10-12% ভোট পেয়ে থাকে তাহলে তাকে স্বীকৃতি দিতেই হবে। আর স্বীকৃতি সবার আগে দিয়েছিলেন কাশিরাম। তিনি ছিলেন আদ্যপান্ত গান্ধী বিরোধী এবং আম্বেদকরপন্থী। ভারতীয় রাজনীতিতে আম্বেদকরের পুনর্জন্ম হয়েছিল কাশিরামের হাত ধরে। এবং যখন মূল স্রোতের রাজনৈতিক দলগুলো দেখল, বিশেষ করে বিশ্বনাথ প্রতাপ সিং, যিনি ইতিহাসে অমরত্ব পাবেন বলে মন্ডল কমিশনের যে রিপোর্ট 10-12 বছর ধরে সরকারের দেরাজে ধুলোবন্দি হয়ে পড়েছিল, সেটাকে বার করে ওবিসিদের জন্য প্রথম সংরক্ষণের ব্যবস্থা করলেন, তখন তাদেরও মনে হলো যে আমরা যে রাজনীতি করছি সেই রাজনীতিকে অর্থবহ করে তুলতে গেলে আম্বেদকরকে স্বীকৃতি জানানো প্রয়োজন। এইভাবেই আম্বেদকর 1990 সালে ভারতরত্ন হলেন।
দেখুন, এখন কংগ্রেসের অসম্মান যদি বা অবজ্ঞা একটা ঐতিহাসিক সত্য, তেমনি একই রকম ঐতিহাসিক সত্য যে এই সম্মান প্রদর্শনের ব্যাপারে পিছনে বিজেপির কোনো রকম ভূমিকা ছিল না। উল্টে কি হয়েছিল সেটা জাস্ট একটু ছুঁয়ে আমি আজকের এপিসোড শেষ করব। আপনাদের মনে আছে যেই মন্ডল কমিশনের রিপোর্ট বিশ্বনাথ প্রতাপ সিং সংসদে পেশ করে বললেন ওবিসিদের জন্য সংরক্ষণের ব্যবস্থা হবে, অমনি জাতপাতের ভিত্তিতে ভারতীয় সমাজকে, হিন্দু সমাজকে বিভক্ত করা হচ্ছে এই অভিযোগ দেখিয়ে সোমনাথ থেকে কমণ্ডল যাত্রা শুরু করলেন লাল কৃষ্ণ আডবাণী। মণ্ডল বনাম কমণ্ডলের সেই ঐতিহাসিক লড়াই আমরা সচক্ষে দেখেছি। সুতরাং আজ যে কুম্ভীরাশ্রু বিজেপি নেতাদের চোখ দিয়ে আম্বেদকরের নাম শুনলেই প্রবহমান মনে হচ্ছে, তাদের পূর্বজরা কেউ আম্বেদকরকে অথবা তার রাজনীতিকে কখনো কোনো রকম গুরুত্ব দেননি, বরং আগা গোড়া বিরোধিতা করে গেছে। মণ্ডলের পাল্টা হিসেবে কমণ্ডল দেখিয়ে হিন্দু সমাজকে একত্রিত রাখার চেষ্টাই ছিল বিজেপির সেই রথযাত্রার উদ্দেশ্য, এবং সেটাই ছিল হিন্দুত্বের রাজনীতির প্রাণভোমরা। অতএব ঠিক বিপরীত দিকে নৌকা বেয়েছিল যারা, তাদের উত্তরসূরিরা আজকে যদি আম্বেদকরের গুণকীর্তন করেন, করতেই পারেন, কিন্তু অযথা কংগ্রেস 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 সব কিছুর জন্য কংগ্রেস দায়ী আর তারা ধোয়া তুলসী পাতা, এই দাবিটা বোধহয় ধোপে টিকছে না। মুশকিল হলো ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসটা তো কংগ্রেসেরই, কংগ্রেস এবং কংগ্রেস থেকে তৈরি হওয়া দু চারটে দল। আর স্বাধীনতা পরবর্তী সময় রাজনীতির সূচনা হয়েছিল, স্বতন্ত্র পার্টি করেছিলেন রাজাগোপালাচারী, শ্যামাপ্রসাদ করেছিলেন জনসংঘ, রাম মনোহর লোহিয়া সোশ্যালিস্ট পার্টি। কিন্তু আম্বেদকর যে প্রজন্মের রাজনীতিবিদ, যে সময় যে 40 বছর তিনি লাইক এ কলোসাস ভারতবর্ষের রাজনীতিকে ডমিনেট করার চেষ্টা করেছেন, তখন সেই কর্মকাণ্ডের কয়েকশো মাইলের মধ্যে নরেন্দ্র মোদী অথবা অমিত শাহর কোনো পূর্বসূরিকে কিন্তু দেখা যায়নি। অতএব তুতু ম্যামায়ের এই রাজনীতিতে আম্বেদকরকে অযথা ডেকে আনাটাই আমার মতে একটা গুরুতর অশিষ্টাচার। এর থেকে সব পক্ষই যদি বিরত থাকে তাহলে সবচেয়ে ভালো হয়। কেননা প্রকৃতই যিনি ভারতরত্ন, এত বছর পরে কে তাকে সেই উপাধি দিল আর তার গৌরব কার পাওয়ার কথা, এই অযথা বিতর্কের আদৌ কোনো অর্থ হয় কি? আপনারাই ভেবে দেখুন। নমস্কার, শুভরাত্রি। কমেন্ট।